বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন কম্পিউটারের দোকানদার, কম্পিউটারের কাজ করি, অনলাইনে আবেদন, ফটোকপি, ছবি। অনেকে আমাকে চেনে, আবার অনেকে চেনে না। আসলে এলাকার লোক আমাকে খুব ভালোবাসে। আর আমি এখানে দোকান করি প্রায় 10 বছর যাবত। মাঝে মাঝে এই নাসিম ভুইয়া আমার দোকানে কাজ নিয়ে আসে। দেখা গেছে যে 100 টাকার কাজ করলে 10-20 টাকা দেয়, কত সময় দেয় না, কত সময় হয়তো বা একটু বেশি দেয়। এই টাকা তার কাছে চাইলে সে চোখ রাঙাইতো, প্রথম প্রথম চোখ রাঙাইতো, হুমকি টুমকি দিত, পরে আর চাইতাম না। ওই ব্যবসা করতে হবে, ব্যবসা যারা করে তারা এই কথাটা বুঝবে যে ব্যবসার স্বার্থে অনেকের অনেক অন্যায় অন্যায় অত্যাচার মেনে নিতে হয়। আমি ওইভাবে মেনে নিছিলাম যে যাক, একজন মানুষ টাকা না দিল তার থেকে কী হবে, মেনে নিছিলাম। তিনি ঠিকমতো টাকা পয়সা দিত না, তো আমি এবার না দিত না সেটা ঠিক আছে, কিন্তু তার কাছে আমি আবার টাকা চাইতাম। এ নিয়ে তিনি আমার উপরে মন খারাপ। তো তিনি কিছুদিন আগে একটা কাজ করতে আসছিল, ওই তার একজন মানে আত্মীয়র একটা কাজ করতে আসছিল। সেই আত্মীয়র সাথে তাদের আবার জমি নিয়ে বিরোধ ছিল। যে আত্মীয় কাজ করতে আসছিল তার সাথে নাসিমদের জমি নিয়ে বিরোধ ছিল। আমি সেই আত্মীয়দের কাজ করে দিছি, এ নিয়েও আমার উপরে মন খারাপ। তো সব মন খারাপ নিয়ে উনি কালকে হয়তোবা এরকম একটা সিচুয়েশন তৈরি করবে, এটা প্ল্যান প্রোগ্রাম করে আসছিল তিনজন লোক নিয়ে। আর এমন দলিল বা এমন পর্চা কাগজপত্র নিয়ে আসছিল এলোমেলো, যার দলিল তার নিজের না, অন্য একজনের। যার দলিল সে নিজেই বলতে পারে না সে কোন দাগের থেকে কত শতাংশ জমি পাবে, তার বোনকে কত শতাংশ দিছে, সে কত শতাংশ নিচ্ছে। বোনকে না দিয়েই সে তার নামে খারিজ পর্চা করে ফেলছে। এখন বোন তারে লিখে দিতে পারতেছে না, তার নামেও খারিজ হইতেছে না। এই ভেজালে পড়ছে, বিভিন্ন ভেজাল নিয়ে তার আবেদনটা আমার করা সম্ভব হইতেছে না। আমি তার বারবার বুঝে বলতেছি যে ভাই, দাগ থেকে কত, খতিয়ান থেকে কত, এগুলো না বললে তো আমি আসলে আবেদন করতে পারবো না। আপনার জমি আপনি জানেন না, আমি জানবো কি করে? তার আবেদন করতে পারতেছি না। সে 2 ঘন্টা যাবৎ চেষ্টা করছে যে দাগ খতিয়ান ঠিক করে লেখার জন্য, তারা নিজেরাই কোনো সুরাহা করতে পারে নাই। 2 ঘন্টা পরে একজন দলিল লেখক ডাক দিচ্ছে, উনিও ঘিওরের, ওনাকে আমি মুখ চিনা চিনি আর কি, নামটা সঠিক জানি না। তো ওনাকে ডাক দিছে, উনিও এসে দলিল পর্চা দেখছে, দেখে উনি কোনো সুরাহা দিতে পারে নাই। উনি এই কথা বলছে যে এইভাবে আবেদন করলে হবে না, আর এইভাবে আমি সুরাহা দিতে পারবো না, মানে কিভাবে আবেদন করো না, এভাবে আবেদন করলে আবেদন হবে না, মানে করতে পারবে না। মানে এই কাগজপত্র নিয়ে আমার অফিসে যায়েন, নাসিম ভুইয়াদের বলতেছে না, কাগজপত্র নিয়ে আমাদের অফিসে যায়েন, অফিসে গেলে আমি সব কাগজপত্র দেখে একটা কাগজ লিখে দিব, ওইটা মানিকরে দিয়ে মানিক করতে পারবে। আমি তখন বললাম যে ভাইয়ের কথা ঠিক আছে। তখন উনি এই কথা বলে চলে গেল। তারপরে নাসিম এসে বলছে যে 2 ঘন্টা ধরে আমরা চেষ্টা করতেছি, তুমি আমাকে কোনো সহযোগিতা করো না। আমার অন্যান্য কাস্টমারেরও দোকান আছে, যারা রেগুলার কাস্টমার বসা, আমি তাদের কাজ করতেছি। আমি বলছি শুধু যে দাগ খতিয়ান আপনি লিখে দেন, আমি আবেদন করে দেবানি। এখানে ভূমি অফিসের লোকজন আছে, দাগ খতিয়ান লেখা ছাড়া কিভাবে আবেদন করা যায়? যার জমি সে ছাড়া কি অন্য কেউ দাগ খতিয়ান বলতে পারবে? আমি 10 শতাংশ জমি বাপের থেকে পাইছি, 5 যদি অন্য করে দিয়ে থাকি, কাগজপত্র তো আমি এখনো 10, ওই দলিল তো আর আমার কাছে নাই। বিভিন্ন কারণে এভাবে করা সম্ভব না, যারা করে তারা বোঝে। এখন করতে পারি না, এখন সে আমার চাপ প্রয়োগ করতেছে, তুই এটা করে দিবি। আমি কই ভাই 9টা বেজে গেছে, আমার বাড়িতে 2টা বাচ্চা ছোট, একটা মাদ্রাসায় দিয়েছি, আর একটা হয়তো সামনে বার দিব। ওরা আমি না গেলে খায়ও না ঘুমায়ও না, একটু পর পর খালি ফোন দেয় যে বাবা আসো বাবা আসো। আমি না গেলে ওরা খায়ও না ঘুমায়ও না, বাড়ি কান্নাকাটি লেগে যায় 9টার আগে না গেলে। মাঝে মাঝে দেরি হয়, হুলস্থুল কাণ্ড। এই বলে আমি বলছি যে আমার 9টার ভিতরে বাড়ি যেতে হবে ভাই, আপনি তাইলে কাগজপত্র রাইখা যান, আর না হইলে কালকে সকালে নিয়ে আইসেন, আমি নিজে বুঝে যতই সময় লাগুক করে দিবানি, টাকা পয়সা ব্যাপার না। এই কথা বলার পরে কয়, না তুই এখনই করে দিবি। আমি কই, না ভাই আমার সম্ভব না। এভাবে বলছি অনুরোধ করে যে না ভাই আমার বলা সম্ভব না। সে কয় না তোর কইরেই দিয়ে যাইতে হবে, নাইলে তোর আমি দোকানে করবার দিব না। অনেক গালাগালি, মানে অকথ্য ভাষায় গালাগালি বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অকথ্য ভাষায় গালাগালি করছে, গালাগালি কইরা তারপরে বাইরে গেছে, তিনজনেই বাইরে গেছে। তিনজনেই বাইরে যায় তারা কি আলাপ আলোচনা করছে, নাসিম আবার ভিতরে আসছে, ভিতরে আইসে আমাকে এটা দাঁড়িয়ে ধরছে, থাপ্পড় দিছে। তারপরে 3-4 জন লোক তারে ধইরে, আর এক কাস্টমার ছিল, দোকানের লোক ছিল, তারে ধইরা বাইরে নিছে। বাইরে নিসে আবার এসে অ্যাটাক করছে, আবার দাঁড়িয়ে ধরছে, দাঁড়িয়ে ধইরা তারপরে থাপ্পড় দিতেছে। আমার মনে হয় যে তার আক্রোশটা আমার দাড়ির উপরে, তার দাড়ি নাই আমার দাড়ি কেন, এরকম। তো তারপরে আমাকে মারধর করলো, কইরা লোকজন জড়ো হয়ে গেল। তারপরে সে বাইরে চলে গেল, বাইরে যায় লোকরে উল্টা পাল্টা কথা কিছু বুঝাইলো, মানে সে অন্যায় করছে, অন্যায়টা এখন ধামাচাপা দিতে চাচ্ছে। ধামাচাপা দেওয়ার জন্য সারা ঘিওরে অনেকের কাছে সে বলছে, হ্যাঁ অনেকের কাছে বলছে। তো আমার দোকান থেকে যে কাজ করায় বা আমার সাথে পরিচিত যারা আছেন তারা আমার সম্পর্কে জানে যে আমি কিরকম। হ্যাঁ, তারপরে আমি ওইখান থেকে চলে গেছি ইয়েতে থানায় অভিযোগ করার জন্য। থানায় থেকে বললো যে ভাই আপনার এখান দিয়ে রক্ত পড়তেছে, দাড়ি কত বলে একটা উঠে ফেলছে, এত জোরে ধরছে, উঠে ফেলছে, রক্ত পড়তেছে ভাই আপনি। আর তারপরে এই যে আপনার হাতে যে এখনো খোলা আছে, এই যে আমি হাতটা সঠিকভাবে মুট করতে পারি না, কোনটা আছে তারপরে রেখে চলে আসতেছি, খুব কষ্ট হয়। এই জন্য আপনি আমাকে চিকিৎসা করে আসেন, আমি আসি, আমি আপনার আবেদন লিখে দিব। মানে তারা কিছু কিছু লোক আছে যারা দোকানে এসে কাজ করে, তারা আমার খুব ভালোবাসে, তো তারা সেই একটা পর্যন্ত বসেছিল আমার অভিযোগ লেখার জন্য। আমি তারপরে হাসপাতালে গেছি, যে একটা ইঞ্জেকশন দিছে, তারপরে একটু ব্যথা কমছে। এখন আর হুন্ডা চালাইতে পারি না, হুন্ডা নিয়ে গেছি কিন্তু আর চালাইতে পারি না, আর আর মন হয় না, খুব ব্যথা করতেছে। তখন এক রিপ্রেজেন্টেটিভ ভাই ওখানে পরিচিত, তিনিও দোকানে এসে কাজ করেন। তারে বললাম, অনুরোধ করলাম যে ভাই আমার একটু থানায় নামাই দিয়ে আসেন হুন্ডা সহ, চালাইতে পারতেছি না, যাইতে পারতেছে না, আর আমি তো অটোতে যাই, হুন্ডা রেখে দিতে হবে, তাহলে আমার একটু নামাই দিয়ে আসেন। উনি আবার ভালোবাসা আমারে, আইসা নামাই দিয়ে গেল আমারে। তারপরে আমি টাকা সাধলাম, গাড়ি ভাড়া সাধলাম, সে তাও নিল না। তারপরে অভিযোগ লিখলো, ওসি স্যারের সাথে কথা বললাম, অভিযোগ লিখলো, বললো আমরা আইনগত ব্যবস্থা নিতেছি। তারপরে আমার দুপুরবেলা ফোন দিছে, দোকানে আসেন, থানায় আসেন, ওসি স্যার ফোন দিছে, থানায় আসেন। থানায় গেছি, পরে বলতেছে যে বিকেলে এসপি স্যার আসবে, এসপি স্যার এসে এটার ব্যবস্থা করবে। জি আজকের কথা, আজকে দুপুরের কথা, এসপি স্যার এসে ব্যবস্থা করবে। তারপরে আমি চলে আসছি ওখান থেকে। তারপরে বিভিন্ন জন বিভিন্ন ইন্টারভিউ নিতেছে, মসজিদে গিয়ে নামাজ পড়ছি। তারপরে আমার একটা ফোন আসলো যে আমি আর্মির হেডকোয়ার্টার থেকে বলতেছি, আপনি মানিকগঞ্জ যান, মানিকগঞ্জ আর্মি ক্যাম্পে যান, একটা আবেদন লিখে নিয়ে যান, সেখানে আবেদন লিখে জমা দিয়ে আসেন, তাড়াতাড়ি তাদের অ্যাকশন নিতে হবে, তাদের উপর থেকে চাপ দিতেছে। এখন হয়তো বা কেউ চাপ দিছে, মানে সবাই চাপ দিছে আর কি, কারণ এই ব্যবসাটা সবাই মর্মান্তিক ভাবে মাইন্ডে লাগছে। তো সেখানে আমি আবেদন জমা দিয়ে আবার দোকানে আসছি, দোকান থেকে তারপরে সেখানে নামাজ পড়লাম। এখন হলো ও আর্মি ক্যাম্পে যাওয়ার আগে আবার ওসি স্যার ফোন দিছে যে থানায় আসেন, এটা মামলা করা হবে, এটা মামলা করা হবে, আপনি থানায় আসেন। তখন তারা একটা কাগজ দিল আমাকে স্বাক্ষর করার জন্য, আমি স্বাক্ষর করে দিয়ে তাড়াতাড়ি চলে গেছি। আমার ধারণা ওই কাগজ দেখে বা স্বাক্ষর নেওয়া দেখে আমার ধারণা যে এটা মামলা হয়েছে। এখন আমি যাদের যাদের বলছি এই বিষয়টা, তাদের কাছে তো আমি বলতে পারবো না এখন যে আমি তার সাথে মীমাংসা করেছি, সে আমার কাছে মাপ চাইছে। এখন যদি আমি এখান থেকে ব্যাগ আসি তাহলে তারাই আমাকে বলবে। যেমন এক লোক আমাকে বলছে, কসম আল্লাহ, বুকে হাত দিয়ে বললাম যে ভাই আপনি যদি মামলা না করেন, অ্যাকশন না নেন, আমি আপনার বিরুদ্ধে মামলা করবো। আমার বিষয়টা মাইন্ডে লাগছে, আমার কলিজায় লাগছে, আপনি যদি এর বিচার না করেন তাহলে আমি এর বিচার করবো। সে ভাই ব্র্যাক ব্যাংকের এজেন্ট নিছিল, সে নামটা যেন কি উপজেলা বাড়ি। এখন আমার দাবি এটাই, আমি তার আইনগত শরীয়ত সম্মত বিচার দাবি করছি। এখন আমার দাড়ি ধরে টানাটানি করছে, এর সুষ্ঠু বিচার যদি না করা হয় তাহলে আমার উচিত দাড়ি কেটে ফেলা, তাই কি ফেলা যাবে? আল্লাহ নবীর সুন্নত।
যেমন আমি একটা হাদিস শুনেছি যে পরকালে মানুষকে ফেরেশতারা বলা হবে, ও জাহান্নামে যাবে, ওকে মারো। মুখে মারতে যাবে আল্লাহর দাড়ি, এক ফেরেশতা এক ফেরেশতাকে বলবে যে ওর মুখে দাড়ি, আল্লাহ নবীর দাড়ি আছে, এখানে মারো না, অন্যখানে মারো। আল্লাহ জাহান্নামী ব্যক্তিকেও দাড়ি থাকার জন্য মারা হবে না। আমি তো কোনো অপরাধ করি নাই, আমাকে কেন মারা হইল? আমি এর সুষ্ঠু বিচার দাবি করছি, আইনগত এবং শরীয়ত সম্মত।